রাজধানীর বাজারে ছুটির প্রভাব, কমেছে ক্রেতা সমাগম। যোগান বাড়ায় কেজিতে সবজির দাম কমেছে ১০ থেকে ২০ টাকা। চিনিগুড়ার ফলন বাড়লেও আগুনের মতো দাম পোলাও চালের। মিলার ও কর্পোরেট চক্রকে দুষছেন দোকানিরা। নিম্নমুখী নাজিরশাইল ও আটাশ চালের বাজার।
যখনই মৌসুম আসে তখনই বিপরীত কিছু হয়, দাম কমার পরিপ্রেক্ষিতে দাম বাইরে যায়।
কিছু শ্রেণীর লোকের কারণে আজকে মনে কর ব্যবসায়ীরা ওনারা সুযোগ ভোগ করতেছে।
লাতিন বাণিজ্যিক জোটের সাথে ইউরোপের চুক্তি ঘিরে উত্তাল বেলজিয়াম। আলুসহ বিভিন্ন কৃষিপণ্য ফেলে অভিনব প্রতিবাদ। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবরাখবর জানাবো। সরবরাহ বাড়ায় কিছুটা স্বস্তি মিলছে সবজির বাজারে। সপ্তাহের ব্যবধানে দাম কমেছে বেশিরভাগের। তবে বিক্রেতারা বলছেন বাড়েনি বেচাকেনা। বলছেন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় অনেকেই এখন রাজধানীর বাইরে। এদিকে অপরিবর্তিত আছে মাছের বাজার। চাষের জাতের সরবরাহ বেশি থাকলেও নদীর মাছ ধরা পড়ছে কম, তাই দাম তুলনামূলক চড়া।
শীতকালীন সবজির বিপুল সমারোহ রাজধানীর বাজারে। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দর কমেছে কেজি প্রতি ১০ থেকে ২০ টাকা। বেশিরভাগ সবজির দরই ৫০ থেকে ৬০ টাকার মধ্যে চলে এসেছে। মানভেদে শিমের কেজি বিক্রি হচ্ছে ৭০ টাকার নিচেই। বেগুন, উচ্ছেও মিলছে ৬০ থেকে ৭০ টাকা খরচেই। কমের দিকে ঢেঁড়স আর পটলের দামও। ফুলকপি, বাঁধাকপিও কেনা যাচ্ছে ৩০ থেকে ৪০ টাকাতেই।
নতুন সবজি আইছে, এখন দাম অনেক কমছে। গত সপ্তাহ থেকে প্রতি কেজিতে 10-15 টাকা কম। আর যেটা ওই যে আগের পুরানা আছে ওটার দাম একটু বেশি।
সরবরাহ অনুযায়ী দামটা একটু কম হলে ভালো হতো। ক্রেতাদের কষ্ট হচ্ছে যে প্রাইস এখন এই মুহূর্তে, তাতে করে মধ্যবিত্ত নাভিশ্বাস হচ্ছে।
মৌসুমের শুরুতে নতুন আলু ১০০ থেকে ১২০ টাকায় বিক্রি হলেও এখন তার দাম হাঁকা হচ্ছে ৪০ থেকে ৫০ টাকা। তবে পেঁয়াজের বাজার উঠানামা করছে। গত সপ্তাহে দাম চড়া থাকলেও এ সপ্তাহে মুড়ি কাটার কেজিতে দাম কমেছে ২০ থেকে ২৫ টাকা। পুরনো হালি পেঁয়াজও মিলছে ১৩৫ টাকাতেই। তবে দোকানিরা বলছেন সবজির দাম কমলেও বাড়েনি বেচাকেনা।
কাঁচা মরিচ আপনার 100 টাকা, আর পেঁয়াজ হচ্ছে আপনার 100 টাকা কেজি।
আর আলু হয়েছে 50 টাকা কেজি।
সব কিছুর দাম কম ভাই, আপনার জিনিস তো একবার সস্তা। বাজারে তো মানুষ নেই, বাজারের মধ্যে তো একদম মানুষ খুবই খারাপ।
মাছের দাম গেল কয়েক সপ্তাহ ধরেই একরকম স্থির হয়ে আছে। মাঝারি রুইয়ের কেজি বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকাতে, আর বড় চিংড়ি প্রতি কেজি কিনতে গুনতে হচ্ছে ৮০০ থেকে ৯০০ টাকা। এখনও ছাড়েনি ইলিশের দাম।
নদীর মাছ বর্তমান 4 কেজি থেকে 4.5 কেজি 1100-1100 টাকা কেজি, আর চাষেরটা এলো 4 কেজি থেকে 5 কেজি 600 টাকা 500 টাকা কেজি। আর নদীর পাবদা বর্তমান 1500 টাকা কেজি, আর চাষের পাবদা 600 টাকা 700 টাকা কেজি।
বাজারে চাষের মাছের সরবরাহ বাড়লেও নদীর মাছের দেখা খুব একটা মিলছে না। বরাবরের মতো তাই দামও কিছুটা বাড়তি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।
আমন মৌসুমে চিনিগুড়ার উৎপাদন বাড়লেও আগুন লেগেছে পোলাও চালের দামে। প্রতি কেজিতে দর বেড়েছে প্রায় 15%। এর কোনো ব্যাখ্যা পাচ্ছেন না ব্যবসায়ীরা। বলছেন, সামাজিক অনুষ্ঠান কিংবা রাজনৈতিক কর্মসূচি ঘিরে চাহিদা খুব বেশি নেই পোলাও চালের। তবে যোগান বাড়ার খবরে কিছুটা কমেছে ২৮ গুটি, স্বর্ণা ও নাজির শাইলের দর। আরও জানাচ্ছেন সহকর্মীরা।
ছুটির দিনে বাঙালি পরিবারে পোলাও বা খিচুড়ি খাওয়ার রেওয়াজ কিন্তু দীর্ঘদিনের পুরনো, কিন্তু এই মুহূর্তে যে একটু স্বস্তিতে সেটি খাবেন সেটির উপায় নেই, কেননা পোলাও চালের দাম আমরা কারওয়ান বাজারে এসে দেখতে পাচ্ছি প্রতি বস্তায় অন্তত 1000 টাকা বেড়ে গেছে গত এক সপ্তাহের ব্যবধানে। চিনিগুড়া ধান সেটির কিন্তু এখন উৎপাদন বাড়ে, কিন্তু সেই উৎপাদন বাড়ার পরেও কেন পোলাও চালের দাম হঠাৎ করে বেড়ে গেল সেটি নিয়ে কিন্তু ব্যবসায়ীদের ভেতরে এক ধরনের বিভ্রান্তি রয়েছে। পোলাও চালের যতটা চাহিদা বাড়ার কথা তারা ভেবেছিলেন ততটা বাড়েনি। অন্যদিকে নতুন যে ধান থেকে পোলাও চালটি হবে সেই ধানও কিন্তু এখনও বাজারে প্রবেশ করেনি।
সবার মাথা হাত, হঠাৎ করে কেন এটা বাড়ছে? যেহেতু এখন কোনো অনুষ্ঠান নাই, কোনো হাঙ্গামা কিছু দেখিনি মনে হয়, তাহলে কেন বাড়ছে? একমাত্র এটা মিলাররা পারে, মিলাররা আর যারা বড় বড় কোম্পানি তারাই সিন্ডিকেট করে দামটা বাড়াইছে।
28 জাতের চাল বলা হয় বা গুটি জাতের চাল বলা হয়, সেই ধানও কিন্তু বা সেই চালও কিন্তু এই মুহূর্তে বাজারে আসতে শুরু করেছে, কিন্তু দাম কিছুটা কমেছে। অর্থাৎ যেটি 58 টাকার মতো ছিল সেটি এখন 54 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, কিন্তু সেটি আসলে কতটা যৌক্তিক দাম মোটা চালের ক্ষেত্রে সেটি নিয়ে প্রশ্ন রয়েছে।
কিছু সংখ্যক 28 পাওয়া যাইতেছে, ওটার কিছুটা দাম কম। তো এটা ভাতের সার্ভিসটা দেখা যায় যে কোনোটা ভালো হয় কোনোটা খারাপ হয়।
বাজারে প্রভাব পড়ে নাই, আর চাউলের দাম আগের রেটেই আছে এখনো, একটা টাকাও কমে নাই, বাড়েও নাই।
উত্তরের পাইকারি বাজারের খবর জানতে চলে যাচ্ছে দিনাজপুরে আমাদের সহকর্মী মাহফুজুল হকের কাছে।
আমরা আছি এখন দিনাজপুরের বৃহত্তর চালের বাজার বাহাদুর বাজার এলাকায়। আমন ধান কাটা মারার কারণে যে চালের দাম যে ঊর্ধ্বগতি হয়েছিল গত বছর, এবার কিন্তু তার ব্যতিক্রম ধর্মী দেখা যাচ্ছে। বাজার ঘুরে দেখা গেল যে মোটা জাতের এই চালের দাম কিন্তু কমেছে।
যেগুলা নতুন চাল আসছে, সুমন সন্ধ্যা ছিল আপনার 2600, 2700, 2800 টাকা, বর্তমানে 2350, 2400 টাকা, মানে কেজিতে 6-7 টাকা কমছে।
2 টাকা যেটা কম পাবো মোটা চাউল, ওটা এখন চালাতে হবে আমাকে।
একদিকে প্রাকৃতিক দুর্যোগ, একদিকে চাহিদা, সব মিলেই এই চিকনগুড়া চালের দাম কেজি প্রতি বেড়ে গেছে প্রায় 20 থেকে 25 টাকা।
কম পাইছে বলে ধানের দামটা বেশি, চিনিগুড়া কাঠের দামটা বেশি। আর সুমন স্বর্ণ যেটা আছে আর গুটি স্বর্ণ, ওগুলোর দাম কম, 2200-2300 টাকা বস্তা।
চলে যাচ্ছি কুষ্টিয়ার রুহুল আমিন বাবুর কাছে।
কুষ্টিয়া জেলায় আমন মৌসুমে ধান কাটা ইতিমধ্যে শেষ হয়েছে। আমরা কথা বলেছি আসলে চাষিদের সাথে, তারা এখন ধান বিক্রয় করছেন। চাষিরা আমাদেরকে জানিয়েছেন যে ধান উৎপাদন করতে খরচ বেড়েছে, যে কারণে তারা সঠিক মূল্য বাজারে পাচ্ছেন না, এমনটি অভিযোগ করলেন ধান চাষিরা।
ফলন দিয়েছে ভালো, ধান বর্তমানে একটু সারের দাম বেশি, সব জিনিসের দামই বেশি, আমরা ধানের দাম একটু বেশি হলেই ভালো হইতো।
1100 1150 দাম বেশি, তোমার কিছুই থাকে না, 700 টাকা পরিতে দেওয়া লাগে প্রতি রোজা।
কুষ্টিয়া থেকে এই ছিল আমার কাছে ধান চাষ এবং বিক্রয়ের সবশেষ অবস্থা।
রাজধানীর কারওয়ান বাজারে ক্রেতা সমাগম কিছুটা কমেছে। পাইকার ও খুচরা দোকানিরা বলছেন, রাতে পণ্যবাহী ট্রাক প্রবেশের সময় বিড়ম্বনায় পড়েন অনেক চালক। আড়তে আনাগোনা কমেছে পাইকার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের। সাপ্তাহিক ছুটির দিনে কারওয়ান বাজারে ক্রেতাদের চাপ একটু বেশি থাকে, কিন্তু আজ তেমন নেই। পণ্যের বেচাকেনায় কিছুটা ভাটা পড়েছে।
রাত্রে কিনছি মাল 30 টাকা, সকালে সে মাল বেচছি 15 টাকা 20 টাকা কেজি, কেজিতে 10 টাকা লস। পাইকার আসে না ভয়ের কারণে।
বাজারে আর কি ডরে লোক নাই, মানে শুক্রবারে আঙ্গারটা বিক্রি করার জন্য একটা সুযোগ, এটা নিয়ে লোক নেই, ভয়ে কোনো লোক আসে না।
দিগন্তজোড়া বাংলার ফসলের মাঠ, অপরূপ বাংলার নিখাদ চিত্র যেন ফুটে ওঠে কৃষকের নিয়মিত জীবনাচারে। ফসল কেটে ঘরে তোলা, আবার নতুন ফসলের আগমন, বকের ঝাঁক, ধান শালিক আর ফিঙে রাজার বহু বছরের নিবিড় আলোচনা। শত কষ্ট আর ঝড় ঝাপটায় দমাতে পারে না বাংলার কৃষকদের সব ভুলে একফালি হাসি যেন শোভা পায় তাদের চেহারায়।
কুমারখালী উপজেলার নন্দলালপুর মাঠের চিত্র। দুপুর গড়িয়ে বিকেলের লাল সূর্যের আভা পড়েছে বাংলার বুক চিরে। ধানের গোছায় ভালো মন্দ হলেও মুখে যেন অমলিন হাসি।
সে আনন্দের ফসল ভালো হলে পারে আনন্দ, আর মন্দা হলে আর কি কষ্ট।
এক সপ্তাহ আগে কাটছি, এখন শুকায় গেছে, যতটুকু পাচ্ছি এখন দিয়ে বাড়ি নিয়ে যাব।
পড়ন্ত বিকেলে কেউ ঘাস কেটে ফিরছেন, গ্রামের পাশেই ফসলের ক্ষেত। একা কৃষকের কষ্ট কমাতে কৃষানির এগিয়ে আসা, পরম যত্নে ফসল ফলিয়ে ঘরে তোলায় যেন এক ফালে আনন্দ।
সকালে খেয়ে দেয়ে বাড়তে বাড়াই মোষ লাগতে আছি।
বাড়িওয়ালা একা একা এসে কষ্ট করবি না, সেজন্য আমি এই জায়গায় পানি দিতে এসেছি।
ঋতু পরিবর্তনে বদলে যায় বাংলার প্রকৃতি। শুকনো মাটিতে কলমি ফুলের দোলা আর বিলের ধারে কচুরি পানার ফুলের দোলা। শত কষ্টের মাঝেও যেন এখানেই সুখের ছোঁয়া চাষিদের।
একবারে পাই ধরেন বেশি 2-100 মন করে পাই, 2-4-500 মন পিস পাবো না, ধরেন একবারে তোলমন বেচবো না, খুব আনন্দ।
নতুন চাষের জমিতে সাদা বকের আহার, ফসলের ক্ষেতে ফিঙে রাজা আর ধান শালিকের আনাগোনা। পড়ন্ত সূর্যের লাল আভা যেন বলে যায় নতুন সকালের গল্প। বাংলার ঋতুরাজ আর অপরূপ প্রকৃতির বুক চিরে কৃষকের ছন্দমালা পৃথিবীর মাঝে করেছে সব থেকে আলাদা।
মাটির গন্ধ আর ফসলের গন্ধ মিলেমিশে একাকার। এই গন্ধ তারাই ভালোমতো উপলব্ধি করতে পারেন যারা বছরের পর বছর ধরে এ মাটির সঙ্গে মিশে আছেন। এ মাটির সঙ্গে যাদের ঘাম এবং যাদের কষ্ট, যাদের প্রচেষ্টা ভালো ফসল ফলানো। বাংলার কৃষকেরা তারা দিনের পর দিন নিজেদের ঘামকে এই মাটির সঙ্গে মিশিয়ে ফসল ফলান এবং যত কষ্ট সেই সব কষ্টগুলোকে তারা বিলীন করে দেন নতুন ফসল বা ভালো ফলনের আনন্দে। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।
বৈধ পথে ইউরোপের দেশ গ্রিস যেতে বাড়ি ছেড়েছিলেন চাঁদপুরের দুই যুবক জাকির হোসেন ও নূর মোহাম্মদ সম্রাট। কিন্তু লিবিয়া পৌঁছানোর পর দালাল চক্রের টালবাহানায় তাদের স্বপ্ন আর সত্য হয়নি। উল্টো ভয়ে ভীতি দেখিয়ে স্বজনদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয় চক্রটি। এরপর আইএমওর সহায়তায় দেশে ফিরতে পারলেও ধারের টাকা পরিশোধ না করতে পারায় অনেকটা ঘর ছাড়া ভুক্তভোগীরা।
দুই সন্তান আর স্ত্রীকে নিয়ে জাকির হোসেনের সংসার। আবাস চাঁদপুর হাজীগঞ্জের কাজিরখিল গ্রামে। আশা ছিল ইউরোপের দেশ গ্রিসে গিয়ে নিজের পাশাপাশি স্বপ্ন পূরণ করবেন পরিবারের। ধার দেনা করে চলতি বছরের ১১ জুলাই প্রতিবেশী দালাল শরীফ উদ্দিনের মাধ্যমে বৈধভাবে বাড়ি ছাড়েন জাকির। যাত্রায় তার সঙ্গী হয় একই উপজেলার সেন্দ্রা গ্রামের নূর মোহাম্মদ সম্রাট। গন্তব্যে পৌঁছে দেওয়ার শর্তে জনপ্রতি ২২ লাখ ও ১৬ লাখ টাকা করে দেয়ার সমঝোতা হয় দালাল শরীফের সাথে। পরবর্তীতে তাদের নেওয়া হয় লিবিয়ায়। এরপর শুরু হয় দালাল চক্রের বিভিন্ন টালবাহানা।
অনেক টাকা নিছে, আমাকে অনেক ইয়াতে রাখছে হেরা। এরপর আমরা অনেক কষ্ট পাইছি। আমার স্বামীর খোঁজ খবর পাই নাই কিছু না। হেরা বলছে হেরা ঠিক মতো আছে, যাবে, এই যাবে, এখন যাবে, কাল যাবে, পরশু যাবে, এভাবে আমাদেরকে অনেক বলছে।
আমার টাকা পয়সা দেখ পরে আমার ছেলে বাড়িতে আমার এই আসল, আর কিছু চাই না।
স্বজনদের অভিযোগ, জাকির ও সম্রাটকে জিম্মি করে পরিবারের কাছ থেকে কয়েক দফায় চাঁদা আদায় করে দালাল চক্র, যা গ্রহণ করে চক্রের নজির হোসেন, শরীফের বাবা আলাউদ্দিন মোল্লা এবং শ্যামল রায় নামের তিনজন। এরপরই ভুক্তভোগী যুবকদের তুলে দেয়া হয় লিবিয়া পুলিশের হাতে। পরবর্তীতে আইএমওর সহায়তায় দেশে ফেরেন জাকির এবং সম্রাট। প্রতারক চক্রের বিরুদ্ধে মামলাও করেছেন থানায়। তবে দেশে ফিরলেও ঋণের টাকার জন্য ঘর ছাড়া ভুক্তভোগী দুই যুবক। পাওনাদারের তাগাদার ভয়ে অনেকটা পালিয়ে বেড়াচ্ছেন তারা।
বিদেশের নালে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাদেরকে ওখানে জিম্মি রেখে আমাদেরকে অনেক টর্চার করা হয়েছে, যার কারণে এটার প্রভাব আমার ফ্যামিলির উপরে পড়ছে এবং আমরা এখন অনেক ক্ষতিগ্রস্তের মুখে পড়ে গেছি।
পুরো নিঃস্ব হয়ে গেছি। এখন আমরা সরকারের প্রতি আকুল আবেদন, আমরা যেন টাকাগুলো পাই, আমরা যেন সুন্দর মতো বাড়িতে দেশে চলতে পারি। আর আমাদেরকে যে নিচে শরীফ, ওনার কঠোর ব্যবস্থা নেওয়া হোক আইনগতভাবে, আর আমাদের টাকাগুলো যেন ফিরিয়ে দেয়।
এদিকে বিদেশে উচ্চ বেতনের চাকরির লোভ দেখিয়ে প্রতারণার অভিযোগে ঢাকা থেকে মানব পাচার চক্রের সদস্য নজির হোসেনকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ।
তারে আটক করে আমরা জেলাতে পাঠাইছি। এখন আবার চাঁদপুরের মামলাটায় আবার ওই মামলায় শোনের দেখাইতে হবে, ওটাও আবেদন দিয়েছে অলরেডি। বিজ্ঞ আদালত ওইটার আবেদন অ্যাকসেপ্ট করে শোনের পাঠাইছে কেরানীগঞ্জ। এখন আসামি কি মানে জেল হাজতে আসে না জামিন হয়ে গেছে, এই বিষয়টা এখনো ক্লিয়ার না।
Saif Ahmed, Jamuna news.
সপ্তাহের ব্যবধানে মার্কিন ডলারের দাম কিছুটা বেড়েছে, তবে অল্প বেড়েছে অন্যান্য বিদেশি মুদ্রার দাম। এনসিসি ব্যাংকের তথ্য মতে রবিবার মার্কিন ডলার সর্বোচ্চ লেনদেন হয়েছে 122 টাকা 70 পয়সায়, সর্বনিম্ন ছিল 122 টাকা 70 পয়সা। এদিকে বুধবার পাউন্ড লেনদেন হয় সর্বোচ্চ 166 টাকা 21 পয়সায়, সর্বনিম্ন দর ছিল বুধবার 165 টাকা 60 পয়সা। রবিবার ইউরো সর্বোচ্চ লেনদেন হয়েছে 145 টাকা 50 পয়সা দরে, সর্বনিম্ন দর ছিল সোমবার 145 টাকা 45 পয়সা। তবে পরিবর্তন ছিল অস্ট্রেলিয়ান ডলারের বিনিময় মূল্যে। রবিবার সর্বোচ্চ দর ছিল 81 টাকা 63 পয়সা, 80 টাকা 93 পয়সা সর্বনিম্ন ছিল মুদ্রাটি। আর সপ্তাহ জুড়েই 30 টাকার মধ্যেই লেনদেন হয়েছে মালয়েশিয়ান রিঙ্গিতের দরে। প্রায় অপরিবর্তিত ছিল সিঙ্গাপুর ডলারের দর। বুধবার সর্বোচ্চ 95 টাকা 56 পয়সায় হাত বদল হয় মুদ্রাটি। বৃহস্পতিবার সর্বনিম্ন দর ছিল 95 টাকা 47 পয়সা। পরিবর্তন আসেনি সৌদি রিয়ালের দরে, সর্বোচ্চ 32 টাকা দরে লেনদেন হয়েছে মুদ্রাটি। কানাডিয়ান ডলার সোমবার সর্বোচ্চ লেনদেন হয় 89 টাকা 14 পয়সা দরে, সর্বনিম্ন দর ছিল বুধবার 89 টাকা 2 পয়সা। আর ভারতীয় রুপির জন্য গুনতে হয়েছে সর্বোচ্চ 1 টাকা 36 পয়সা। শ্রমিকদের ব্যাপক বিক্ষোভে উত্তাল লাতিন দেশ আর্জেন্টিনা। বৃহস্পতিবার রাজধানীতে নামে হাজার হাজার শ্রমজীবী মানুষ। সরকারের প্রস্তাবিত শ্রম সংস্কারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান তারা। জাতীয় পতাকা উড়িয়ে আর নানা বাদ্যযন্ত্র বাজিয়ে জানান প্রতিবাদ। অনেকের হাতে ছিল বিভিন্ন স্লোগান লেখা ব্যানার। শ্রম অধিকার সংগঠনগুলোর দাবি, চাকরির নিরাপত্তা ও শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ করবে এই সংস্কার। আন্দোলনের নেতৃত্ব দেয় দেশটির সবচেয়ে বড় শ্রমিক সংগঠন General Confederation of Labour CGT। প্রশাসনের দাবি, কর্মসংস্থান বাড়ানো ও বিনিয়োগ আকর্ষণে জরুরি প্রস্তাবিত সংস্কারগুলি। তবে বিরোধ এখন কংগ্রেসে গড়াচ্ছে। ক্ষমতাসীন জোট এগোলে আইনি চ্যালেঞ্জের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী আইন প্রণেতারা। বিতর্কিত বাণিজ্য চুক্তি ঘিরে ব্যাপক বিক্ষোভ হয়েছে বেলজিয়ামে। কৃষকদের সাথে নিরাপত্তা কর্মীদের সংঘর্ষে রণক্ষেত্র দেশটির রাজধানী। সহিংসতা ছড়ায় ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টের বাহিরেও। ট্রাক্টর দিয়ে শহরের মূল সড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা। সড়কে আলু সহ বিভিন্ন কৃষিপণ্য ফেলে করা হয় অভিনব প্রতিবাদ। ব্যাপক ভাঙচুরের শিকার বিভিন্ন স্থাপনাও। এ সময় বেশ কয়েকজনকে আটক করে বেলজিয়ান পুলিশ।
রাজপথে আলু ফেলে চলছে প্রতিবাদ, সেই আলু দিয়েই ছোড়া হচ্ছে ঢিল, লক্ষ্য নিরাপত্তা কর্মীরা। এই দৃশ্য বেলজিয়ামের। কদিন ধরেই বিতর্কিত বাণিজ্যিক চুক্তি ঘিরে ইউরোপের কয়েকটি দেশে চলছে আন্দোলন। বৃহস্পতিবার ১৫০ শতাধিক ট্রাক্টর নিয়ে ব্রাসেলসে রওনা দেন কমপক্ষে ১০,০০০ কৃষক। নেন মূল সড়কগুলোয় অবস্থান। টায়ার জ্বালিয়ে ট্রাক্টর দিয়ে বন্ধ করা হয় একাধিক রাস্তা।
চুক্তিটি কৃষিখাতের জন্য খারাপ হবে, কারণ এমন সব পণ্য আমদানি করা হবে যা দেশেই আরও ভালো মানের উৎপাদন করা সম্ভব। ইউরোপীয়দের স্বাস্থ্য তো বটেই, কৃষকদের ভবিষ্যতের প্রশ্ন।
ইইউর হাত থেকে ইউরোপের কৃষির ভবিষ্যৎকে রক্ষা করতে এসেছি। কৃষিখাতের বাজেট কমিয়ে তার পরিবর্তে অস্ত্র কেনার সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা।
এক পর্যায়ে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট এলাকায় পৌঁছায় সহিংসতা। আশপাশের ভবনের ভাঙচুর শুরু করে বিক্ষুব্ধ কৃষকরা। বাধা দিলে ব্যাপক সংঘর্ষ বাধে পুলিশের সাথে। আলু, ডিম ছোড়ার জবাবে টিয়ার শেল, জলকামান ব্যবহার করে নিরাপত্তাকর্মীরা। আটক হয় অনেকে। লাতিন আমেরিকার বাণিজ্যিক ব্লক মার্কোসুরের সাথে চুক্তি করার কথা ইউরোপীয় ইউনিয়নের, জানিয়ে ক্ষুব্ধ ইউরোপীয় কৃষকরা। তাদের অভিযোগ, চুক্তিটি বাস্তবায়িত হলে কম দামে পণ্য আমদানির কারণে হুমকিতে পড়বে ইউরোপের কৃষিখাত। তীব্র জনরোষে জানুয়ারি পর্যন্ত পেছানো হয়েছে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। অনিক রহমান, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল বিজনেস টুডের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।